ভৈরবে অ্যাডহেসিভ সাপ্লাইয়ার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। রিপোর্ট মো. রফিকুল ইসলাম রুবেল। কিশোরগঞ্জের ভৈরবে অ্যাডহেসিভ সাপ্লাইয়ার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ২৫শে মার্চ মঙ্গলবার সন্ধ্যায় পৌর শহরের দুর্জয়মোড়স্থ ঢাকা কাচ্চি ডাইন রেস্টুরেন্টে উক্ত আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। আলোচনা সভা ও ইফতার মাহফিলে সভাপতিত্ব করেন ভৈরব অ্যাডহেসিভ সাপ্লাইয়ার্স অ্যাসোসিয়েশনের সভাপতি ও Bhairab chamber of commerce industry এবং সমাধান টিভির পরিচালক মোহাম্মদ নিজাম উদ্দিন সরকার। সঞ্চালনা করেন ভৈরব অ্যাডহেসিভ সাপ্লাইয়ার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইমরানুল হক। দোয়া ও ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভৈরব উপজেলা নির্বাহী অফিসার শবনম শারমিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি রিদওয়ান আহমেদ রাফি, উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম, উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহ-সভাপতি বীর মুক্তিযোদ্ধা তোফাজ্জল হক, সমাধান টিভির চেয়ারম্যান, সাপ্তাহিক প্রমাণচিত্র পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক Mohammad Abdul Latif RPC, Bhairab chamber of commerce and industry সাবেক সহ সভাপতি মারুকি শাহিন, ভৈরব পৌর ৮ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জামাল মিয়া, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ইয়াছিন আরাফাত পাপ্পু, উপজেলা পল্লী জাগরণ সংঘ সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম প্রমুখ। এছাড়াও ভৈরব অ্যাডহেসিভ সাপ্লাইয়ার্স অ্যাসোসিয়েশনের অন্যান্য নেতৃবৃন্দ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ উক্ত দোয়া ও ইফতার মাহফিলে অংশগ্রহণ করেন। ইফতারের আগে দেশ ও জাতির মঙ্গল কামনা করে বিশেষ দোয়া পরিচালনা করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি উপজেলা নির্বাহী অফিসার শবনম শারমিন বক্তব্যে বলেন, রমজান আত্মশুদ্ধির মাস। এই মাস আমাদের সহমর্মিতা ও নৈতিকতা শিখিয়ে যায়। সমাজের উন্নয়নে ব্যবসায়ীদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সৎভাবে ব্যবসা পরিচালনা এবং নৈতিকতা বজায় রাখা অত্যাবশ্যক। বিশেষ অতিথি রিদওয়ান আহমেদ রাফি বলেন, ব্যবসায়ীদের ন্যায়সঙ্গত বাণিজ্যিক কার্যক্রম চালিয়ে যাওয়ার পরামর্শ দেন। ভৈরব উপজেলা বিএনপি সভাপতি রফিকুল ইসলাম বলেন, ব্যবসায়ীদের সহযোগিতা ও ঐক্যের প্রয়োজনীয়তা তুলে ধরেন এবং রমজানের শিক্ষাকে কাজে লাগিয়ে দেশের অর্থনীতিতে ইতিবাচক পরিবর্তন আনার আহ্বান জানান। অনুষ্ঠানের সভাপতি নিজাম উদ্দিন সরকার বলেন, ব্যবসায়ী সমাজ শুধু অর্থনীতির চালিকাশক্তিই নয়, বরং দেশের উন্নয়নের অন্যতম অংশীদার। ভৈরবের ব্যবসায়ী সমাজ সবসময় জনকল্যাণমূলক কাজের সাথে যুক্ত ছিল এবং ভবিষ্যতেও থাকবে।